কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই এই কালো পারবেন ইনশাআল্লাহ ভাই। তেরো দমে না চোদ্দ দমে জানি, তাহলে একদম আঠারোশো টাকা রাখুন ভাই।
ঠিক আছে, দর্শক দর্শকরা আঠেরোশো
সব সময় সব মিলে না। জি জি আঠারোশো টাকা। দেখছেন এই প্যাটার্নের কিন্তু এরকম কবুতর পাইবেন ভাই।
পঁয়ত্রিশ, ঠিক আসলেই নর।
মাদি
কীরকম কীরকম ছিল একটা পেয়ার ভাই?
মানে পেয়ার দেখামু ওনার ঘরের বাচ্চা।
চাচ্ছেন কমাই দিন।
আরেকটা দিয়ে দিই ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে শুক্রবারে ভিডিওটা শুরু করতেছি। তো শুক্রবারে অনেক ভাইয়ের ভিডিও থাকে, আজকেও তার ব্যতিক্রম না, অনেক ভাই ভিডিও দেবে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। গত ভিডিওতে আপনারা যারা কবুতরগুলো মাত্র দুই তিন ঘন্টার মধ্যে সব কিনে নিছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আর আপনাদের আশা পূরণ হোক সেই দোয়া। তো আজকেও মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন থাকবে। তো চলেন আসলে শুরু করি। দেখেন এখানে বেশ কিছু কবুতর আছে, এখানে একটা সিঙ্গেল নর আছে, সিঙ্গেল না জোড়া আছে এটা ভাই, একটা জোড়া আছে।
সিঙ্গেল ভাই,
তো আরো বেশ কিছু কবুতর এখানে আছে, সিলভার কবুতরও নাকি আছে।
সিলভার কবুতর আছে।
তো চলেন শুরু করি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাহন ভাই, এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
আপনার নাম্বারের আপডেটটা দিয়ে দেন।
ভাই ফার্স্টে এক জোড়া কালো ভাই, আমার ওই যে আগের সিমটা এখনো তুলতে পারি নাই, তো দয়া করে ওই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। আর ওই নাম্বার যদিও বন্ধ, তো যখন ওই নাম্বারটা তুলুম শাওন ভাইয়ের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানাই দেবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব থাকবো। তো শুরুতে একটা কালো গলা পেয়ার দেখাই, ছাড়া ছাই লাইনের কবুতর,
বেশ বড় সড়ো মাশাআল্লাহ। নটটা একটু ধরেন ভাই,
নটটা না মাদিটা একটু দেখাই ভাই, নট তো সবসময় দেখাই। এই লাইনের একটা কবুতর বিক্রি করছিলাম আহ এক ভাইয়ের কাছে, তো আলহামদুলিল্লাহ এগুলোর রেজাল্ট আছে ভালো ভাই, ঠিক আছে। যদি ওরা এখনো পাল্লা টাল্লা করে নাই, তোদের ওদের বংশ ভিতর রেজাল্ট করা আছে
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এই কালো গলা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি চুপ করতে পারবো না, ফিক্স চোদ্দশো টাকা। ভিডিও শুরুতে এই জন্য চোদ্দশো টাকা দিয়ে দিলাম ভাই।
চোদ্দশো,
জি ভাই, একদম চড়া চোখের কবুতর ভাই।
ঠিক আছে।
ভাই সবজি একটা নর, ডাবল বাড়ালা। এই ব্লাডের কবুতর আপনার ভিডিওতে পেয়েছি, অনেকেই ফোন করছিল বাট আমি দিতে পারিনি ভাই তেমন ভাবে। তো তার কবুতর অলমোস্ট বিক্রি করে আনিয়েছিল, তো কবুতর এক জোড়া আনছি দেখাইতেছি।
মাদিটা নিয়ে আসেন,
জি
মাদিটা দর্শক।
মাদিটা, এই মাদিটা নিজে রেজাল্ট করা ভাই, ঠিক আছে। এই বছরই যে এই বছরই আসা কি মেয়ে আসা, দেন চোখটা কাছ থেকে দেখেন।
কার কবুতর তথ্য প্রমাণ আছে তো?
অবশ্যই আমি বাসায় লেজা মুখে লাগলে কেউ যদি চায়
বলেন দাম বলেন, কত চান পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আপনার এই পেয়ারটা আমি আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো একদম।
জি একদম আঠারোশো টাকা ভাই। আর একজনই পাইবো, আর দুজন পাইবো না। এটা
ঠিক আছে, ধরাই গেল না হাতে।
অনেক চটপট করে ভাই। শুরুতে এই কবুতরটা যখন কিনতে গেছিলাম, এই কবুতর নামতে অনেক সময় লেগেছে খাকি কবুতরটা ভাই, আর এখনো ধরতে পারলাম না
বলেন এটা কেমন কি?
ভাই। কেউ যদি তিন চার ঘন্টা প্লাস উড়াতে চায় তাদের জন্য এই পেয়ারটা, হ্যাঁ। আবার যারা রোড করতে চায় তাদের জন্য দুইটা পেয়ার আমি একসাথে দিব।
নটটা একটু ধরবেন?
হ্যাঁ অবশ্যই নটটা দেখাই দিই। ওরা দুইটা আপন ভাই আছে ভাই, ঠিক আছে, এদের ওদের হ্যাঁ সব ক্ষয় হয়ে গেছে উড়তে উড়তে, এবং কি লেজ পর্যন্ত ক্ষয় বানালেছে উড়তে উড়তে। যারা অনেক উড়তে চায় তাদের জন্য পেয়ার গুলা দেখেন, একদম কাজল টাইপের চোখ। আমি আরেকটা পেয়ার দিই ভাই, যাতে করে একটু কমের মধ্যে আর কি দিয়ে দিতে পারি। পরের পেয়ারের মাদিটা ভাই, মাদি দেখেন চোখ ফেদারটা কাটা আছে। আলহামদুলিল্লাহ যারা নিবেন ভাই তাদের উত্তের জন্য খুব ভালো হবে। নটটা দেখেন, এই যে নটটা ভাই, ওর আপন দুইটা ভাই আর আপন দুইটা বোন ভাই, অনেক উড়ে পারবেন, অনেক উঠতির জন্য এক নাম্বার। দেখেন ভাই কবুতর গুলা না বাবা,
চারটা কবুতর একসাথে কত চান?
ট্যাগ লাগাই না আছে ভাই, যদি কোনো তথ্য জানতে চান নাম্বার দেওয়া আছে ট্যাগের মধ্যে, জানতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
কত চান ভাই? হ্যাঁ, তোরা উপরে যাস কেন?
ভাই উড়তি কবুতর তো ভাই, ওয়েল লাগ দেখছে তো। তো ভাই শাওন ভাই, যদি আজকের দিনে এই পেয়ার দুইটা পেয়ার একসাথে কোনো ভাই বন্ধু নেয়, যেহেতু সামনে রমজান ওই হিসাবে কমাই দিতেছে, একদম আঠারোশো টাকা রাখুন ভাই এক পেয়ারের দাম।
দুই পেয়ার, দুই পেয়ার দর্শক আঠারোশো,
জি ভাই দুই পেয়ার আঠারোশো টাকা রাখুন। আল্লাহ আপনি একটু বিবেচনা করে দেখেন ভাই,
নয়শো করে এই সুন্দর পেয়ারগুলো নিতে পারেন।
খাকি হইলেই না ভাই, পুরো চড়া যোগের খাকি ভাই।
মুসলদম
ভাই মূলত কথা হইতেছে ভাই কবুতর, হ কবুতর যদি ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য দেখেন ভাই অনেক উঠতি কবুতর ভাই, এগুলো যা নিছি সবই এক বড় ভাইয়ের উঠতি কবুতর, ঠিক আছে।
নর,
মাদিটা আরো জোস বেশি নরের থেকে, নটটা কিন্তু র্যাক আছে ভাই।
নরটাই তো জোস
এই যে ভাই মাদি, ঠিক আছে ভাই। শাওন ভাই
ভাই
মাদির চোখটা একটু খালি কাছ থেকে দেখেন, জোস বলছি কেন এটা বুঝতে হবে আগে। ঠোঁটটা পুরো কালো, বাজুগুলা কিন্তু ভাই রং করা ভাই, ঠিক আছে। তেরো দমে না চোদ্দ দমে জানি আর কি, এরকম হবে, গিনে নাই। তো যাই হোক ভাই, আশা করি যারা এই কবুতরটা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই পেয়ারটা খুব ভালো হবে।
ইনশাল্লাহ।
এই হচ্ছে প্যাডটা দর্শক।
ভাই মাশাআল্লাহ কবুতর অনেক আপডেট নিতে পারবেন ভাই।
কত চান?
দাম যদি না করে কেউ তাহলে একদম আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি ভাই, দুই হাজার টাকা লাভ নেই, আঠারোশো টাকা রাখুন
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে একটা বাঘা কবুতর দেখাবো, বেজি গলা কবুতর, সম্পূর্ণ চড়া চোখের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে কবুতরের চোখগুলো সব চড়া চোখ, সব উঠতি কবুতর নিয়ে এসেছি ভাই। মাদিটা দেখাইতেছি ভাই।
ওর জন্য একটা মা দিই।
ভাই কবুতরের গুলা যারা উঠতির জন্য নিব তাদের জন্য অনেক ভালো হবে আজকে কবুতর গুলা।
আস্তে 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 একটু ধৈর্য ধরো। কত চান ভাই?
ভাই এই পেয়ারটা আপনার ছেলের জন্য পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো,
পনেরোশো বাদ ভাই চোদ্দশো টাকা রাখুন না।
চোদ্দশো।
জি দেখেন তা দেখেন, এটা কিন্তু সিলভার টাইপের কবুতর ভাই, নটটা সিলভার আর কি,
এই প্যাডটা চোদ্দশো হলে নিতে পারেন। ঠিক আছে ভাই।
কালো গলা একটা লাইন ভাই।
সেরা চোখ দর্শক।
দেখেন দেখেন ভাই কবুতরের শেপ, যে ছাড়ছে এটা মাদি
কত রাখবেন ভাই?
ভাই। নটটা একটা নজর দেখাই দিই। হ্যাঁ
দেখান
ভাই, যারা আজকে কবুতর না নিতে পারবো ভাই, ঠিক আছে, তারা আফসোস থাকবো মনের ভিতরে। মানে যারা লাইন তৈরি করতেছে কবুতরের জন্য তাদের জন্য দেখেন ভাই।
কত চান ভাই প্যাডটা?
ভাই পেয়ারটা পনেরোশো ভাই, পনেরোশো।
পনেরোশো।
এই এই শেপের কবুতর ভাই আশা করি কেউ দিতে পারবো না। মাদি দেখেন
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে একটা সাপচিলা নর দেখামু ভাই। আমি আশা করি ভাই এই কবুতর দুই চার ছয় মাসে মিলে পারবো না ভাই, চাইলেই মিলে পারবো না। আমি এই কথা বললে দিলাম। দেখেন ভাই কবুতর একদম কলসি বানের নর ভাই,
মাদিরে নিয়ে আসেন, মাদি দর্শকের জন্য।
ওই জন্য মাদি না ভাই দুইটা। দেখেন চোখ, আহ কবুতর রে ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ার?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স পাঁচ হাজার টাকা পড়বো ভাই, পাঁচ হাজার টাকা পড়বো ভাই।
পাঁচ।
আর নাহলে আমার থাকবো ভাই আগামী সিজনে পাল্লা করুম ভাই, এটি দিয়ে বাচ্চা কাচ্চা করুম ভাই।
একটু কমাই দেওয়া যায় না?
একদম পাঁচ হাজার, যদি দশ টাকা কম তাও বেচুম না ভাই। এরকম কবুতর ভাই চাইলেই তো মিলবো না ভাই, আমি একটা কথা কইলাম তো আপনি এটা মিলিয়ে লিয়েন ভাই,
ঠিক আছে, দর্শক দর্শকরাও মিলাবে।
সবসময় সব মিলে না ভাই।
ঠিক আছে
বেবি ধরুন না তো,
ভাই, কয় পর ওরা?
ওরা নীল এক পর্ব না সম্ভবত,
এক পরের বেবি, মাশাআল্লাহ।
এক পরের বেবি ভাই। কিছু কবুতর দেখা দুম আজকে ভাই, যে চাইলে আপনি সচরাচর মিলাইতে পারবেন না ভাই।
তো জোড়া বেচবেন নাকি কয়েকটা?
ভাই আরেক জোড়া দুম, ওর বাপ মাটা দেখা দুম না, সমস্যা নাই।
ঠিক আছে। আর একটা পেয়ার, পেয়ারের একটা এটা,
বেবি জিরো পর
আর একটা হাতে,
যারা পাল্লা করতে চান চোখের সার্কেল দেয় না উনি। নীল পরের কবুতর এখন পর্যন্ত আসমানও দেয় না, চিচি করে, এরপর চোখের মধ্যে কি রিঙে পড়ছে
দুই পেয়ার বাচ্চা একসাথে কত চান?
ভাই। বাচ্চা যতই ছিল তাও ধরে দেখা দিই, আশ্চর্য লাগে চোখ দেখলে ভাই, ভয়ানক চোখ ভাই।
ভয়ানক চোখ। কত চান চারটা?
এই চারটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবো না, আজকের বাজারে মাত্র পঁচিশশো টাকা যান।
পঁচিশশো।
আর যদি দুইটাকে ভাঙ্গা নেয় তাহলে এই দুইটার দাম পড়বো পঁচিশশো।
হুম, একসাথে নিয়ে দর্শক, চারটা বাচ্চা সুন্দর আছে, পঁচিশশো।
জি ভাই।
এ ওদের বাপ প্রথম জোড়াটার।
এই যে বাপ, চোখটা কাছ থেকে দেখেন, দেখছেন? দেখাই বাপটাও কাজে লেগে দেখায়। এই যে বাপ মা, এই যে বাচ্চা, এই যে বাপ বাপ দেখেন। ওর মা আসলে ডাইরেক্ট বেজি কবুতর ভাই, কথা বুঝছেন?
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
তারপরে দেখেন একটা সিলভার কবুতর দেখাবো ভাই, আলহামদুলিল্লাহ।
নরিটা,
জি খারাও,
ওর জন্য একটা কিউট মাদি।
মাদিটা দশক টাকা দিতেছে ভাই, কবুতরের কালার আরো আপডেট হবে ইনশাআল্লাহ।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা আঠারোশো টাকা ভাই।
আঠেরোশো।
জি জি আঠারোশো টাকা। নন নর্মালি নরের দাম দুই হাজার টাকা আছে, কিন্তু ওই হিসাব করলাম না, দিয়ে দিলাম, কিনা কম কমে দিয়ে দিলাম। আর ভাই ভাঙ্গা কোনো কবুতর কিন্তু আমি বেচুম না, এ পর্যন্ত যে কটা পেয়ার দেখছেন কোনোটাই আমি ভাঙ্গা সিঙ্গেল বিক্রি করুম না।
সিঙ্গেল বিক্রি করলে কুফা লাগে।
হ্যাঁ কোনোটাই সিঙ্গেল বিক্রি করুম না,
ঠিক আছে
জানাশোনা কবুতর তো পরকেটা হালা দিলে সমস্যা।
ভাই, তারপর কি কবুতর দেখাবেন? এটা
ভাই একটা খয়েরি কবুতর দেখামো ভাই, আল্লাহর রহমতে ওরা যারা পেয়ারিং করবেন ভাই, এটা একটু দেখান ভালো করে ভাই, কারণ অনেক
সিঙ্গেল?
দেখাইতেছে, সব দেখাইতেছে। এর রেজাল্ট কয়টা কম কোন কয়টা কইলে আপনি খুশি হবেন কোন? এটা কোনো রেজাল্টের বিকল্প নাই, এটা এত রেজাল্ট। অনেক কবুতর দেখছেন এই প্যাটার্নের, কিন্তু এরকম কবুতর পাইবেন না, হাজারে একটা তৈরি হয় এটি।
সিঙ্গেল নাকি জোড়া আছে ভাই? সেটা
জোড়া দিতেছি নন ভাই, কবুতর তো দেখায় দিয়েছিলাম, দেখছেন চোখ
হুম,
ফেদার কাটা আছে, এটা মেইন একটা কবুতর, ঠিক আছে। যদি কারো মানে করেন যে রেজাল্টের কথা জানতে চায়, আমি লাগলে বাসায় নিয়ে যাবো, তারপরে আলা রেজাল্ট সম্পর্কে জানবো। খাইবো না ভাই এই কবুতর ভাই, একটু রাখো ভাই।
কত জন এই পেয়ার?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, ফিক্স ছয় হাজার টাকা রাখুন ভাই,
ছয় হাজার।
ফিক্স ছয় হাজার। নাহলে শাওন বাইরে দিয়ে দেবো।
না ভাই, আমারে দেয়া লাগবে না, আপনি ব্যবসা বাণিজ্য করে খান। তারপর কি দেখাবেন ভাই?
আবার সিলভারটা কত দাম ভাই?
জোড়া আছে না?
জি জি জি
তো স্যারে দেখি, লেজগুলো সব কালো আছে। ঠিক আছে, দৌড় দিলেও করে ভাই, রাখ
ও জোর দিব ভাই।
মাদিটা।
মাদিটার রাইসটা আসবো ভাই, মাত্র দশক টাকা দিছে ভাই।
পেটে কেমন দর্শক আপনাদের উপর সারিয়ে দিলাম, দেখেন সৌন্দর্য বলেন পাল্লা বলেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। কত চান ভাই?
এই পেয়ারটা নিলে পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো।
জি
একটু কমাই টমাই একবার বলেন ভাই।
ভাই, যদি কোনো দামাদামি না করে ফিক্স তিন রাখুন ভাই।
তিন।
জি
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
এই সে মেন নর দিয়ে দিলাম, ভিডিওতে দিয়ে দিতেছি।
মাদিটা নিয়ে এসে ওর, ওর জন্য মাদি।
মাদিটার বয়স কম অনেক, ঠিক আছে, অনেক হেভি বডি ভাই মাদির।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা তিন হাজার টাকা ফিক্স রাখুন ভাই, ফিক্স তিন হাজার
সিক্স তিন একদমই
একদম ভাই।
ঠিক আছে। একটা কিউট কবুতর দেখে আসুন।
এটা হচ্ছে রাব্বানি চড়ুই কবুতর ভাই, চোখটা কাছ থেকে দেখেন, অনেক কোল্ড ব্লাডের কবুতর ভাই।
ঠিক আসলেই নর?
মাদি ভাই, নর তো নেই
আমি না আপনার জিজ্ঞেস করলাম যে নর না মাদি ভাই।
না,
শোনো নরটা দর্শক,
একটু পেয়ারটা দেখান, মাদির মুস্তি দিয়েছে।
কিরকম চান এই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে ফিক্স পাঁচ রাখুন ভাই।
সিক্স পাঁচ
জি, যদি মাদি কেউ নেয় ভাই, মাদি পঁয়ত্রিশশো, নর পনেরোশো, সহজ হিসাব, যার জন্য লাগবে, কারণ মাদি এগুলো ওয়ান পিস কবুতর ভাই,
ওয়ান পিস।
ওয়ান পিসই ভাই বর্তমান বাজার, আগে ছিল এখন নাই। কার যদি নর লাগে সিঙ্গেল নিতে পারবো না, সমস্যা নেই
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
ভাই। বাঘা সিলভার একটা মাদি দেখাইলাম, নর যে নটটা ভাই, ইগল নটটা,
পুরো এগুলো স্টাইলেরই। কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই চাচ্ছেন।
জি, আসলে একটা কথা বলি ভাই, কবুতরের কোয়ালিটির উপরে কবুতরের দাম বিবেচনা করা হয়, তো যাদের ভাল লাগবে তারাই নেবেন।
সেটাই,
উল্টাপাল্টা মন্তব্য করার কোনো মনে করি না কোনো, যদিও নাই তারপরে বলে দিলাম, উল্টাপাল্টা মন্তব্য করেন না, ভাল লাগলে আপনি নেবেন।
আপনার টাকায় জিনিস কিনবেন, আপনি ভালো লাগলে কিনবেন, না হলে নেওয়ার দরকার।
জি অবশ্যই ভাই।
ঠিক আছে।
ভাই কিছু বাচ্চা দেখাই, তিন চার পরের বাচ্চা, যারা অরিজিনাল আর্মি কবুতরের বাচ্চা খুঁজেন তাদের জন্য, ঠিক আছে। এগুলো একটু বন্ধ দিলে কবুতরগুলো লাগাইতে পারবেন, একটু সময় দিয়ে লাগাবেন তো নিয়ে যাব। একদম অরিজিনাল আর্মি কবুতর ভাই, দেখেন তিন পর চার পর টোকা দিচ্ছে, দেখছেন বডি মাশাআল্লাহ অনেক হাই একদম।
আল্লাহ,
যারা একটু সময় নিয়ে লাগাবেন তাদের জন্য দেখেন কেমন ছটফট করে শাওন ভাই। আরেকটা নর দেখাই কলসি, এই যে ভাই দেখেন চার পাঁচ পর, ঠিক আছে ভাই। এটা সিলভার প্যাটার্নে হইতাছে, দেখেন একদম বাজুগুলো কিন্তু কালো ভাই। দেখেন চারটা বাচ্চা, এই নটটা কিন্তু পুরো কলসি বডি, ঠিক আছে ভাই।
চারটা বাচ্চা। হুম, এখন এটা সৌন্দর্য অনেক ভালোই আছে এখনই। কিরকম চলে চারটা?
ভাই চারটা কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয়, বিশেষ করে নারায়ণগঞ্জের যারা থাকেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে নিতে বলুন, কারণ অনেক রেজাল্ট হইবে কবুতরের বাচ্চা, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু নেয় শুধুমাত্র আপনার চ্যানেলের উপলক্ষে ভাই মাত্র দুই হাজার টাকা রাখুন ভাই।
চারটা পাঁচশো টাকা পিস।
জি পাঁচশো টাকা পিস এই কোয়ালিটি কবুতর আপনি কোথাও পাবেন না
সুন্দর আছে বাচ্চাগুলো দর্শক, চারটা চিলা একটা পেয়ার,
ভাই। দোনোটা কবুতর চোখ দেখায় দেবো, তারা নছাড়ার আগে ডাকা শুরু করে।
নটটা
মাদির চোখটা দেখান ভাই, অনেক ওল্ড ব্লাডের কবুতর ভাই। আর মাদির পাখাটার মধ্যে ভাই একটু পাখা লক আছে ভাই, ঠিক আছে, ডান পাশের পাখাটা আমি বলে দিলাম ভাই, যদিও কোনো সমস্যা নাই তারপর আমি বলে দিলাম ভাই, কারণ পরবর্তীতে ডিম বাচ্চা ক্লিয়ার গ্যারান্টি আছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করতে পারবেন।
আচ্ছা, নটটা করা লাগছে
আমি নরের চোখটা একটু এক নজর দেখাই দিই শাওন ভাই,
শিওর।
দেখেন ভাই কাছ থেকে দেখাই, আলহামদুলিল্লাহ চোখ অনেক সুপার চোখ ভাই, আবার জুপ্পা মোজা ভাই পায়ে, ঠিক আছে, একটু দেখেন ভাই।
ঠিক আছে ভাই, কত চান পেয়ারটা?
ভাই দুইটা পেয়ার একসাথে দিয়ে আমি চেয়েছিলাম একটু এটা কমাই দেবো ভাই, যাতে করে নিতে পারে স্টুডেন্ট।
মানে আরেকটা কি চিলা পেয়ারই?
ছিলেন একটা উঠতিলেন পেয়ার দেখাই, বাংলাদেশের অন্যতম একজনের মানে পেয়ার দেখামু, ওনার ঘরের বাচ্চা আর কি, বাচ্চা পেয়ার।
ঠিক আছে, নিয়ে নিয়ে আসেন।
এটার বাপ মা মানে অনেক টাকাটা কিনছে ভাই, ঠিক আছে। এর মা আমার কাছে আমার আমার কাছে আছে, আমি দেখাই দিতেছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে ভাই। যারা রেজাল্ট করতে চান তাদের জন্য পেয়ারটা ভাই, আমি শুধু একটা কথাই বললাম যে চোখের মধ্যে ইনশাল্লাহ সবকিছু খুঁজে পাবেন।
ঠিক আছে? আমি নাম বলবো না কার কবুতর ভাই।
এই পেটে কত চান? দুই পেয়ার একসাথে কত চান? আলাদা আলাদা কত চান?
ভাই দুই পেয়ার ভাই না, আমি বলি ভাই যেহেতু কমে বলছি দিয়ে দুম ভাই, এই জোড়ার দাম পনেরোশো, এই জোড়া ফ্রি লাগলে মানে দুই জোড়াই ধরতে গেলে পনেরোশো, শেষ, সহজ কথা।
দুই জোড়া পনেরোশো।
হ্যাঁ ভাই, এর নরের দাম আছে এক হাজার টাকা ভাই, আর কি কমু।
দর্শক পানির দাম তাহলে এই দুই পেয়ার যদি পনেরোশো হয় তাহলে এটা পানির দামে বলা যায়।
জি ভাই,
এর চাইতে আর ভালো প্যাকেজ রিসেন্টলি হয় নাই, তো নিয়ে নিতে পারেন। কিউট মাদি দেখাই,
এগুলো কয় চোরাই কবুতর ভাই।
ওর জন্য সুন্দর নর নিয়ে আসেন, ওর জন্য নর।
দেন চোখের সেট আপটা ভাই দেখেন, আলহামদুলিল্লাহ ভাই পেয়ার
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা নিলে কেউ আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি দাদা
ঠিক আছে দর্শক, আঠারোশো টাকা। দুটো কালদম সিঙ্গেল নর,
ভাই, দুইটা কালদম সিঙ্গেল নর, মাদি মিলাতে পারি নাই, সময় শর্ট। কবুতর দুটা মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, ঠোঁটটা সাদা আছে ভাই, দেখাই দিই, ফ্রেশ কিন্তু ভাই, কোনো ইয়া নাই। বারোটা বারোটা কিনা নিবেন।
দুইটা নর কত চাচ্ছেন? কমাই দিন দেন।
আরেকটা দিয়ে দিই ভাই, মানে ওটা হিসাবে গিফট হিসাবেই থাকবো
এটা কি কবুতর ভাই?
ভাই। চুইনা একটা বাজ পাখি ভাই, আসলে দুষ্টামি করলাম, চুইনা কবুতর ভাই, চোখের সেট আপটা দেখেন ভাই। ভাই সময় শর্ত ভাই, আসলে আমি এই কারণে মাদি মিলাতে পারি না, নাহলে এগুলা মাদি মিলে দুই হাজার টাকা জোড়া বিক্রি করা কোনো ঘটনাই না, এটা সবাই জানে। কালদম কবুতর অনেক ভালো, আর ঠোঁটটিও সাদা ভাই। ওই তিনটা নট যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে নিতে হইব ভাই, ঠিক আছে, যেহেতু আমি দিয়া দেবো ওই হিসেবে কইলাম তিনটা নট পনেরোশো,
তিনটা নর কত চাচ্ছেন? তিনটা নর পনেরোশো।
অনলি একজন, আর দুইজন পাইবেন না
ঠিক আছে, কিছু বলবেন আপনি?
ভাই। শাওন ভাই আরেকটা কথা, যে কবুতর, হ্যাঁ বক্তব্য, ছোট্ট একটা বক্তব্য, যারা কবুতর নেবেন সাথে সাথে নিয়ে নিবেন।
কোনো বক্তব্য আছে? এটা প্রথম কথা আসলে।
এই যে গত ভিডিওতে আমি একটা কথা বলছি যে কবুতরটা নিয়ে নিবেন, তো ওই ভাই আবার যোগাযোগ করে আবার আজকে এক সপ্তাহ ভাই কবুতরটা নেয় না ভাই, আমি খুব মহা বিপদের মধ্যে আছি ভাই, বুঝছেন? এই হলো কথা ভাই।
আচ্ছা
তো অনেক কথাবার্তা বললাম, যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমাকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অনেক কথা বলতে বলি, তো যদি কোনো কথা ভুল হয় অবশ্যই ধরাই দিবেন, আর ক্ষমা তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।